আসসালামু আলাইকুম। তো এই যে যে মিটারটা দেখতে পারতেছেন, এটা হলো একটা B N T company meter. Reading down হয়ে যাওয়ার কারণে এই মিটারটা আমরা এখন পরিবর্তন করে দিচ্ছি। এই দেখেন অলরেডি বুট থেকে খোলা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, রিডিং মাত্র একশো চৌত্রিশ।
হ্যাঁ, দুই হাজার উনিশ সালের মিটার লাগছে, এবারে তিনশো চল্লিশ এই যে মাত্র ব্যবহার হয়েছে পর্যন্ত।
হ্যাঁ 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 দুই হাজার উনিশ সালের মিটার। হ্যাঁ আচ্ছা আর কি। তো আমরা এখন নতুন মিটারটা স্থাপন করে দেবো, যে নতুন মিটার বাসা কোম্পানি একটা মিটার।
জায়গা থামিয়ে আছে,
কারণ আপনারা জানেন প্রাকৃতিক কোনো কারণে মিটার যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সম্পূর্ণ বিনামূল্যে মিটার পেয়ে থাকে। যারা বলে থাকেন যে মিটার ভাড়া কেন নেওয়া হয়, প্রথমত নতুন মিটার যখন সংযোগ হয়, গ্রাহক আবেদন করে, সেই ক্ষেত্রে শুধুমাত্র জামানতের বিনিময়ে অর্থাৎ সিকিউরিটি সিকিউরিটির বিনিময়ে নতুন মিটার সংযোগ দিয়ে থাকে। আর বাদবাকি মিটার এবং সার্ভিস তার সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে থাকে। যেহেতু প্রথমেই মিটার ফ্রি দিচ্ছে এবং পরবর্তী সময়ে আপনার মিটারে যদি প্রাকৃতিক কোনো কারণে মিটার সমস্যা হয়, মিটারের ডিসপ্লে সাদা, ডিসপ্লে ডিসপ্লে সাদা, ডিসপ্লে লাফালাফি, রিডিং ডাউন, যেমন এই মিটারের রিডিং ডাউন, অটো পালস এবং প্রাকৃতিক কোনো কারণে মিটার ভেঙে বা পুড়ে যায়, সেই ক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে পরিবর্তন করে দিয়ে থাকে।
বন্ধ করছেন না অটোপালস।
তো এই সকল কারণ এবং এই সকল দিকগুলো বিবেচনা করেই মূলত মিটার ভাড়া নেওয়া হয়। তো এই জায়গায় আমরা পুরাতন যে মিটারটা ছিল সেই মিটারটা পরিবর্তন করে এখন নতুন মিটার স্থাপন করে দিচ্ছি। কারণ রিডিং যখন ডাউন হয়ে যাবে তখন গ্রাহক কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করতেছে, কি ব্যবহার করতেছে,
আমি একটু বলি, এই মিটারটা ছয় মাস ধরে সমস্যা, কিন্তু গ্রাহক বলতেছে যে মিটারে উনি তো যাইতে পারতো, কিন্তু অবশ্যই উনি কিন্তু যায় না, উনি থাকে।
উনি যাবে কেন, উনি কেন যাবে?
হ্যাঁ, এটা তো মিটার যদি, হ্যাঁ হ্যাঁ
কারণ ওনার বিদ্যুৎ বিল হ্যাঁ বিদ্যুৎ বিল কম আসতেছে। কারণ রিডিং ডাউন হয়ে গেলে সেই ক্ষেত্রে গ্রাহক কত বিদ্যুৎ ব্যবহার করতেছে সেটা তো পরিমাপ করতে পারবে না। সেই ক্ষেত্রে ঘর বিল বা এস্টিমেট বিল করতে হয়। তো ঘর বিল বা এস্টিমেট বিল করলে সেটা যে সবসময় গ্রাহকের ফরে যাবে বা অফিসের ফরে যাবে এমন নয়। এই যে এই এই মিটারটা যেমন, এই মিটারটা যে গ্রাহকের ফরে ছিল, মানে বিল কম আসতেছিল এই মিটার সমস্যা হওয়ার জন্য,
না এখন, হ্যাঁ এখন যদি বলতাম যে মিটার মিটার কিনতে হবে, নতুন একটা মিটার কিনতে হবে, সেই কিনতে জীবনে মিটারটা।
তাহলে এই তো কইতো আমার বিল কম আসে, আমার বিদ্যুৎ ব্যবহার করতে পারতেছি, আমি মিটার কেন কিনবো?
হ্যাঁ হ্যাঁ, বিল করছে, মিটার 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 কেন কিনবো আমি বারোশো টাকা দিয়ে?
হ্যাঁ
আমার মিটার তো ভালো, বিল তো ঠিকই আসতেছে, তখন সেই কথা বলবে,
তো এই সকল দিক এই সকল দিক মূলত বিবেচনা করে মিটার প্রথমেই আপনার বিনামূল্যে দেয় এবং মিটার ভাড়া নেয়। কারণ গ্রাহক তো এমনিতেই মিটার আমরা ফ্রি মিটার চেঞ্জ করতেছি, তারপরেও মিটার পরিবর্তন করতে গেলে অনেক বাধা সম্মুখীন হতে হয়, অনেক কিছু ফেস করতে হয়।
মানে সম্মুখীন হবে।
তো সেই ক্ষেত্রে যখন গ্রাহকের একটা মিটার নষ্ট হয়ে যাবে বা প্রাকৃতিক কোনো কারণে ক্ষতিগ্রস্ত হবে বা ডিসপ্লে সাদা ডিসপ্লে ডাউন হয়ে যাবে, সেই ক্ষেত্রে গ্রাহক বলবে আমি আর তো কোনো হস্তক্ষেপ নাই, আমি তো মিটার নষ্ট করি নাই বা আমি তো মিটার ভাঙি নাই, তা আমি কেন পরিবর্তন করব।
হুম,
তো এই এগুলো তখন যখন গ্রাহক মূল্য দিবে তখন একটা বিভ্রান্তকর সৃষ্টি হবে, গ্রাহকের সাথে ঝগড়া বিবাদ হবে, বুঝতে চাবে না। তো এর জন্যই মূলত এই যে মিটার ভাড়া পন্থাটা চালু করা হয় এবং মিটার ভাড়া নেওয়া হয়। দেখেন নিউট্রাল আমরা সংযোগটা আগে ফেজ দিছি, পরে নিউট্রাল দিছি, কারণ ওই যে আমাদের একটু সুবিধার জন্য। কারণ নিয়ম আগে নিউট্রাল, কিন্তু নিউট্রাল যখন আমরা আগে সংযোগ দিব সেই ক্ষেত্রে ফেজ দিলে ওই যে নিউট্রালটা তো যেহেতু আমাদের নিউট্রাল তারটা খোলা থাকে সম্পূর্ণ, তো সেই ক্ষেত্রে ফেজে বা নিউট্রালটা ফেসটা নিউট্রালে বাড়ি খাওয়ার সম্ভাবনা থাকে।
নিয়ম হলো আগে নিউট্রাল দেওয়ার কাছাকাছি। বাড়ি খাওয়ার সময় থাকে।
তো এর জন্য কাজের একটু সুবিধা হয় আমাদের। এই দিকগুলো বিবেচনা করে আমরা নিউট্রালে একটু পরে সংযোগ দিয়ে থাকি, সেটা আমাদের সুবিধার্থে। তো এইভাবে কেউ করবেন না, যদি পারেন পারফেক্টলি ওভাবে করবেন, সমস্যা নেই, আমরা আমাদের সুবিধার্থে।
চলে আসছে, রিভার্সের সমস্যা আছে নাকি?
না না ঠিক আছে, তো অলরেডি বিদ্যুৎ চলে আসছে, অলরেডি বিদ্যুৎ চলে আসছে। এখন টার্মিনাল কভার, এখন টার্মিনাল কভার এবং সিল করে দেব, কারণ টার্মিনাল বক্স দিয়ে এটা ই করে দিলাম, যেহেতু ওই জায়গা খোলা থাকে, আর টার্মিনাল বক্স লাগিয়ে দিলে এটা নিরাপদ।
যদি সমস্যা থাকে ওয়ারিং এ তাহলে রিভার্সে বলে
তারপরে যখন আমরা সিল করে দেব সেটা আরও নিরাপদ হয়ে যাবে। তো অনেকেই জানতে চান বা বলেন যে সিল কেন করা হয়। তো আমি বলবো সিল করার মূল উদ্দেশ্য হলো আমাদের আপনাদের বাসা বাড়িতে যেমন তালা থাকে, সিলও এরকম একটা তালা, এটা একটা তালা হিসাবে কাজ করে। লক আমাদের বাসায় সিল বলি, এটা তালা হিসাবে কাজ করে। তালা যেরকম ভাঙা ছাড়া বা খোলা ছাড়া ঘরে প্রবেশ করা যাবে না, এইটাও তেমনই কাটা ছাড়া এই মিটার খোলা যাবে না।
কাটা ছাড়া সিল করা যাবে না।
তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। এতক্ষণ দীর্ঘ সময় আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন।